সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেক দিন যাবৎ কম্পিউটার স্কুলের ভিডিও এডিটিং লাইভ ব্যাচের বিজ্ঞাপন দেখছেন। তো এই যে কাগজটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমাদের ভিডিও এডিটিং লাইভ ব্যাচ 2-তে কি কি ফ্যাসিলিটিস আছে, কি কি রুলস আছে, এই ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, এই ভিডিও এডিটিং এর লাইভ ব্যাচ সবার জন্য না। যারা কম্পিউটারে বেসিকে ধারণা রাখেন, যেমন typing, internet browsing, computer operating, তাদের জন্য হচ্ছে এই কোর্সটা। তবে আপনি যদি ভিডিও এডিটিংয়ে একেবারে নতুন হয়ে থাকেন, তবুও আপনি এই কোর্সে জয়েন করতে পারবেন। এই ব্যাচে প্রথম অ্যাসাইনমেন্ট আসবে 7 দিন পর। 7 দিন পরের যে প্রজেক্টটা থাকবে, প্রথম প্রজেক্টেই প্রিমিয়ার প্রোতে আমরা যা কিছু শিখেছি সব কিছু রিভিশন চলে আসবে। এটা হবে একটা ছোট্ট ডকুমেন্টারি ভিডিও, প্রায় 3 থেকে 4 মিনিটের। এই ভিডিওটা আপনি ভালোভাবে এডিট করতে পারলে আপনার ভিডিও এডিটিংয়ের যত ভীতি আছে সব কেটে যাবে, কারণ প্রিমিয়ার প্রোতে বহুল ব্যবহৃত সব ইউজ কেসগুলো আমরা এই প্রজেক্টে ইনক্লুড করেছি। এই প্রজেক্টটা সুন্দরভাবে জমা দিতে পারলেই ইনশাআল্লাহ আপনি বিশ্বস্ত হয়ে যাবেন যে 2 মাসেই আপনি একজন ভালো ভিডিও এডিটর হতে যাচ্ছেন। তাহলে এই প্রজেক্টটা করলেই আমরা বুঝে যাব যে আমাদের সামনের ক্লাসগুলো কেমন হবে, আমরা কিভাবে আগাবো। আর এই প্রথম অ্যাসাইনমেন্টটা যেদিন হবে, প্রথম প্রজেক্ট ক্লাসটা যেদিন হবে, সেদিন পর্যন্তই কিন্তু আমাদের রিফান্ড পলিসি থাকছে। যদি আপনি সন্দিহান হন, আপনার যদি কোনো প্রবলেম থাকে, আপনার যদি ভালো না লাগে, আপনি আপনার ফুল ফিটা কোনো কোয়েশ্চেন ছাড়া রিফান্ড নিতে পারবেন। এই কোর্সে আমরা কি কি শিখব? এই কোর্সে আমরা শিখব ক্যাপকাট, আমরা শিখব প্রিমিয়ার প্রো, আমরা শিখব আফটার ইফেক্টস। ক্যাপকাট দিয়ে কেন শুরু করব? কারণ ক্যাপকাটটা হচ্ছে তুলনামূলক একটু সহজ। ক্যাপকাটে ভিডিও এডিটিং এর সব ধারণাগুলো আমরা পেয়ে যাব, ভিডিও এডিটিং শুরু করার সিস্টেমের সাথে আমরা পরিচিত হয়ে যাব। এরপর আমরা ক্যাপকাটে প্রফেশনাল সব প্রজেক্টগুলোর ওভারভিউ দেখব। এরপরে আমরা প্রিমিয়ার প্রোতে যাব, প্রিমিয়ার প্রোর ইনস অ্যান্ড আউটস সব কিছু শিখব, প্রিমিয়ার প্রোতে প্রজেক্ট করব 10টিরও বেশি। এরপরে আফটার ইফেক্টসে শিফট হব। আফটার ইফেক্টসে গিয়ে আমরা 5টি প্রজেক্ট করব, যেগুলো After Effects plus Premiere Pro plus ক্যাপকাটের কম্বিনেশনে হবে। ভাইরাল রিল কিভাবে এডিট করতে হয়, এই ধরনের ভিডিও এডিটিং এর ব্রেকডাউনগুলো কিন্তু আমরা ধরে ধরে শিখব। সবশেষে শেষের প্রজেক্টটি হবে একটি অসাধারণ ডকুমেন্টারি ভিডিও, যেটা হবে প্রায় 7 মিনিটের। এই ডকুমেন্টারিটা এডিট করে আমরা সাবমিট করলে এটার উপর ডিপেন্ড করে আমাদের সার্টিফিকেট আসবে, এবং এটা সহ 15টি প্রজেক্ট আমরা পোর্টফোলিওতে সুন্দর করে কিভাবে সাজিয়ে রাখতে হবে, কিভাবে ক্লায়েন্টকে আমাদের কাজের প্রপোজাল সাবমিট করতে হবে, এই সব কিছু এই একটি কোর্সেরই অন্তর্ভুক্ত। সো যারা এই কোর্স নিয়ে সামান্য দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, আশা করছি পরিষ্কার হয়ে গেছে। তো আর দেরি না করে এখনই জয়েন করে ফেলুন। আর্লি বার্ড অফারে কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকছে, সেই সাথে একটি কমপ্লিট পিসি সেটআপ, একটি স্মার্টফোন, একটি TWS ও একটি স্মার্টফোনও থাকছে। আর পিসিটিও কিন্তু হাই কনফিগারেশন। তো দেখা হচ্ছে ক্লাসে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।